পৃথিবী রেখে যাচ্ছি যেখানে আমার সন্তান বাঁচবে, এরকম পৃথিবী আমরা নিশ্চয়ই চাই। এই বলেই শেষ করছি।
আমি প্রথম ফেব্রুয়ারিতে যোগদান করি রংপুর মেট্রোপলিটনে। আপনাদের এই ক্যানেলটা আমি মনে করি রংপুরের, আপনি যদি ইতালির ভেনিস শহরের কথা চিন্তা করেন, ভেনিস শহরের ভিতর দিয়ে অনেক ক্যানেলে নৌকা চলে এবং অন্যান্য যানবাহন চলে, মানে জলযান যেগুলো। আপনারা একটু কল্পনা করেন তো, এই শ্যামা সুন্দরী ক্যানেলের ভিতর দিয়ে যদি একটা জলযান, হ্যাঁ, স্পিড বোট বা যে কোনো একটা জলযান চলাচল করে, তাহলে আমরা কি এই ভেনিস শহরের কাছাকাছি যেতে পারবো তো? সেটা কি আপনি আমি দুই একজন চেষ্টা করলে হবে? এই মহা আবার যাত্রী যারা, আমরা মহানগরবাসী, তারাও কিন্তু ওই মোড়ের মধ্যেই আমাকে অটো দিয়ে উঠতে হবে। তাহলে রিক্সা
বেড়ে গেল শেষের দিকে এসে। ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে আমাদের বুঝতে হবে। ইটের বিকল্প আমরা যেটা বলি সেটা সম্ভবত বাংলাদেশে এখনো আছে। আমরা ইট কিনবো, বাড়ি বানাবো, আর ইটের ভাটা দোষারোপ করবো, ইট পরিবেশ দূষণ করতেছে, এই কথাগুলো বলা তো ঠিক হবে না। অতএব আজকে এখানে যখন আমরা চা খাই, জেলা প্রশাসক মহোদয়ের সামনে মামুন ছিল, আমরা তো এটা জানি না। তা প্রশাসন ঊর্ধ্বতন কর্মকর্তা আপনারা আছেন।
দোকান খোলা এবং খোলা বাজারে কিন্তু আমরা পারি। স্বপ্নতে আপনি জিনিস কিনতে যাবেন, প্লাস্টিকের ব্যাগ আপনাকে দেবে না। আপনাকে বাধ্য করবে একটা ব্যাগ কিনে 8 টাকা, না হলে আপনি হাতে করে নিয়ে আসবেন। কিন্তু এটা কিন্তু বাইরে আমরা পারছি না। মূল কথা হচ্ছে আমার সচেতনতা দরকার। তো আশা করছি আমরা এখান থেকে শুরু করবো যে আমাদের সচেতনতা আমরা বৃদ্ধি করবো, আমরা বাচ্চাদেরকে।